প্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এদেশের যুব সমাজের প্রাণপ্রিয় সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ
আসছে আগামী 16 জুলাই 2024 রোজ মঙ্গলবার সকাল 9টা হইতে পাবনা ঐতিহাসিক টাউন হল ময়দান।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লাখ কোটি তৌহিদি জনতার ধর্মীয়, আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর সেক্রেটারি জেনারেল সংগ্রামী যুবনেতা মুফতি মানসুর আহমদ সাকি।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মিনহাজুল ইসলাম।
আরও উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবনা পশ্চিম জেলা শাখার সংগ্রামী সভাপতি সহকারী অধ্যাপক মোহাম্মদ আরিফ বিল্লাহ।
আরও উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় উপকমিটির সদস্য মুফতি মুক্তাদির হোসেন মারুফ।
আরও উপস্থিত থাকবেন দ্বীনি সংগঠন পাবনা পশ্চিম জেলা শাখার সদর হজরত মাওলানা আব্দুল জলিল সাহেব।
আরও উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবনা পশ্চিম জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলাম।
সভাপতিত্ব করিবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাবনা পশ্চিম জেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আব্দুল মমিন হোসেন।
উক্ত সমাবেশে দল মত নির্বিশেষে জিকিরের সঙ্গে সকলেই অংশগ্রহণ করি। আদর্শবান যুবকরা জাগলেই
ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।